ইতিহাসের পাতায় লেখা থাকবে এই করুণ দৃশ্যটুকু। হিন্দুদের টেনে হিচড়ে বের করে ভেঙে ফেলা হলে খিলক্ষেত শ্রী শ্রী দুর্গা মন্দির ও মায়ের প্রতিমা। এটা কি পাকিস্তান সরকার? সরকারি জায়গায় মসজিদ নির্মাণ হয়, রাষ্ট্র সুরক্ষা দেয়।
দাদা একটা ভিডিও নেন,
সরকারি জায়গায় মন্দির নির্মাণ হলে ভাঙ্গতে রাষ্ট্র বোলড্রোজার পাঠায়।
দিচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে, মন্দির মন্দিরে গেট ভিডিওটা নেন। এই যে আমাদের মন্দিরে গেট ভেঙে দিচ্ছে,
এটাই কি সকল ধর্মের সমান অধিকার? ঢাকায় খিলক্ষেতে দুর্গা মন্দির ও কালী মন্দির কোন রকম সময় না দিয়েই ভেঙে ফেলেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই ঘটনার তীব্র নিন্দা জানাই।
এই যে এখন মায়ের মেন মন্দিরটা ভাঙতেছে।
এটাই কি অসাম্প্রদায়িকতার নমুনা? বাংলাদেশে এমন কোন দিন বাকি নেই যা সনাতনীদের উপর নির্মমভাবে নির্যাতিত হতে না হয়। এগুলো কি অসাম্প্রদায়িকতা? তাহলে সাম্প্রদায়িকতা কি?
মায়ের মেন প্রতিমার মন্দিরটা ভাঙতেছে। এখন মায়ের মেন প্রতিমার মন্দিরটা ভেঙে দেওয়া হচ্ছে। এই যে খিলক্ষেত সার্বজনীন দুর্গা মন্দির, ভিতরে মায়ের কালী প্রতিমা সম্পূর্ণ সম্পূর্ণ গেট ভেঙে দেওয়া হয়েছে। এই যে মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হচ্ছে, প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে মায়ের। সামনে নেই, সুন্দর ভিডিও করো, ভিডিও করো। মায়ের মন্দির মেন যে মঠ মন্দির সেটা ভেঙে দেওয়া হচ্ছে। এই যে মায়ের প্রতিমা সম্পূর্ণ ভেঙে দেওয়া হচ্ছে। মায়ের মন্দির,
আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হচ্ছে। এই যে মায়ের মায়ের সব ভেঙে দেওয়া হয়েছে, মায়ের সব ভেঙে দেওয়া হয়েছে, মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে।